আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি দুইটা মোটা চাকা অটো ভ্যান গাড়ি। দুইটা গাড়ি আমাদের পাবনা সুজানগরে এক্ষুনি ডেলিভারি হবে। তো গাড়িটার বডি লম্বায় করা হয়েছে ছয় ফিট, উষারে করা হয়েছে চার ফিট, চল্লিশ মন লোড ক্যাপাসিটি দুইটা গাড়ি, গোল স্টারিং সিস্টেম। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করিমন অটো ভ্যান বানানো হয়। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো গাড়িটার ব্যাটারি ব্যবহার করছে এস এফ দুশো দুশো ব্যাটারি পাঁচটা এবং এক হাজার পাওয়ার ডাটাই মোটর, সম্পূর্ণ নতুন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাড়ির সঙ্গে পাবেন একটি স্পেয়ার টায়ার এবং একটি চার্জার। তো এই মডেল গাড়ি বানাতে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন যে কোনো সময়। আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করুন টমটম অটো ভ্যান গাড়ি বানানো হয়। যোগাযোগের ঠিকানা পাবনা সদর, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।